দেশের 78তম স্বাধীনতা দিবসের প্রেক্ষাপটে এসবিএন এর একান্ত সাক্ষাৎকারে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের মেয়র তথা বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়। আসানসোল পৌর নিগমের বিভিন্ন পরিকল্পনা এবং আরজিকর কাণ্ডের বর্তমান পরিস্থিতিতে আসানসোল জেলা হাসপাতালে মহিলা চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার প্রশ্ন উঠে এলো এই সাক্ষাৎকারে। সাক্ষাৎকারটি দেখুন শুধুমাত্র এসবিএন এর পর্দায়।
সবচেয়ে এখন জ্বলন্ত একটা সে নারী মেধা, নারী সম্পদকে যদি আমরা সঠিক অর্থে ব্যবহার করতে না পারি, হয়তোবা এই স্বাধীনতা অধরা থেকে যাবে। আজকে প্রাসঙ্গিক প্রশ্ন এটা, যেভাবে বাড়ছে এই একটা দুর্বৃত্তায়ন নারীর প্রতি, মেসেজটা কি দেবেন এবং আপনার ডিস্ট্রিক্ট হসপিটাল যাতে সুরক্ষিত থাকে, মহিলা চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা কিভাবে উদ্যোগ নেবেন?
না, নিশ্চিতভাবে এটা দুঃখজনক ঘটনা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অলরেডি এটা এই করেছেন এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা নিয়ে অলরেডি স্টেটমেন্ট দিয়েছে। তো আমরা নিশ্চিতভাবে চাই, যেমন যেটা রয়েছে মহিলা পুরুষ সব সমান অধিকার রয়েছে, সমান আছে। কোনো মহিলার প্রতি, সে আমার মা হতে পারে, আমার ওয়াইফ হতে পারে, আমার বোন হতে পারে, যেমন আমার আছে, ঠিক তেমনি সমাজের প্রতিটি নারীকে সেইভাবে সম্মান দেওয়া উচিত। এবারে যারা দিচ্ছে না তাদের ব্যবস্থা প্রশাসন নিশ্চয়ই নিশ্চয়ই নেবে। আসানসোল জেলা হাসপাতাল নিশ্চিতভাবে যাতে নিরাপত্তা বাড়ে, যাতে আমাদের যারা মহিলা ডাক্তার আছে, নার্স আছে, তারা যাতে মানে না ভয় করে নিঃসংকোচে কাজটা করতে পারে, নির্ভয়ে কাজটা করতে পারে, তার ব্যবস্থা নিশ্চিতভাবে প্রশাসন দেখছে এবং আমরাও নজর রেখেছি তার প্রতি।
পালিত হবে আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে আপনার যারা জনসাধারণ রয়েছে তাদের
স্বাধীনতার একদিন আগে যেহেতু আমি সমস্ত আসানসোলবাসীকে স্বাধীনতার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন রইল। সবাই সুন্দরভাবে আমরা যে স্বাধীন পেয়েছি, আমরা যে বীর শহীদরা মানে নিজেদেরকে শহীদ করে আমাদেরকে স্বাধীনতা দিয়েছে, আমরা যেন সে তাদের মর্যাদাটুকু আমরা যেভাবে রেখেছি গত বছরগুলোতে, আগামী দিনেও যেন ঠিক সেভাবে আমরা কোনো ধর্মের নয়, কোনো জাতের নয়, কোনো বর্ণের নয়, সবাই যেভাবে আমরা মানে সৌভ্রাতৃত্বের একটা বন্ধন নিয়ে আছি, ঠিক সেভাবে যেন আমরা পালন করি। এবং সকলকে প্রীতি শুভেচ্ছা রইল। এবং আসানসোল কর্পোরেশনও এখানে আমাদের যেটা আসানসোল কালীপাহাড়িতে যেটা গেট রয়েছে, আমাদের গেটটারও 15 আগস্ট উদ্বোধন আছে। এবং আমাদের HLG মোড়, আমাদের ওখানে রানা প্রতাপ সিং রাজপুত সমাজ থেকে একটা আবেদন রেখেছিলেন, ওখানে একটা স্ট্যাচু রানা প্রতাপ সিংয়ের 15 তারিখে উদ্ঘাটন হবে। এবং আমাদের যেটা পরিকল্পনা ছিল আমাদের জুবলি মোড়, যেটা বিশ্ব বাংলা গেট, ওটারও ইচ্ছে ছিল কালকে উদ্বোধন করার, কিন্তু একটু মানে টেন্ডার ফেন্ডার প্রসেস করে তারপর ওটাকে আমরা উদ্বোধন করবো। এটা আমরা চাইবো যে মানে 1 জানুয়ারির পূর্বে যেন আসানসোলবাসীকে এটা যেটা আমরা কথা দিয়েছিলাম যে আমরা একটা বড় বিশ্ব বাংলা গেট করবো উইথ রেস্টুরেন্ট, যেটা কলকাতায় আছে, সেটা কিন্তু আমরা 1 জানুয়ারির আগে করবো আসানসোল।
এখন থেকে শুরু করলে পুজোর মধ্যে হয়তো শেষ হবে, যে সমস্ত রাস্তাঘাটগুলো খারাপ হবে, স্বাধীনতা দিবসে এই মেসেজটা কি মানুষকে দিতে চাইছে?
আমি আমাদের বিভিন্ন রাস্তায়, আমাদের পুরো 106টা ওয়ার্ডে, পুরো আসানসোল শিল্পাঞ্চল জুড়ে আমাদের ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিসিটি বোর্ডের পক্ষ থেকে যেটা আমাদের উপরে লাইনটা ছিল, নিচে লাইনটা নিয়ে যাবে। ফলে বিভিন্ন জায়গায় রাস্তাঘাট কাটা হয়েছে, বিভিন্ন জায়গায় খারাপ হয়ে পড়ে আছে। আমরা ডিপার্টমেন্টের সাথে বসেছিলাম, বসে বিভিন্নবার এই করেছি, কিছু কিছু জায়গায় আমরা কাজ করেছি। কিন্তু আমাদের সবচেয়ে বড় অসুবিধা SB Gorai road, cotton road, OK road, Mohishila road, Khadka road, KT road এবং আমাদের স্যান্ডেলের রোড যেটা আছে সেটা একটু একটু খারাপ হয়ে আছে। তো পাঁচটা রোডে, পাঁচটা ছটা যে রোড রয়েছে সেই রোডগুলোকে আমরা অলরেডি টেন্ডার করে দিয়েছি এবং আমরা পুজোর আগে আমরা চেষ্টা করব যাতে কাজটা কমপ্লিট করার। কাজ কমপ্লিট না হলেও যেখানে যে সিচুয়েশন আছে তা যদি না থাকে সেটাকে আমরা প্রাইমারি লেভেলে পুরোটাকে লেভেল করে, মানে মানুষের যাতে যাতায়াতের অসুবিধা না হয় তার ব্যবস্থা আমরা করে দেবো।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে 2021 থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers BSc Nursing for 4 years and GNM for 3 years, recognized by INC and WBNS, affiliated to WBUHS. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After 10+2 to make a bright future your destination. Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number 9907088681, 7584846949 and 9434201449.